হ্যালো বন্ধুরা, Edu Pedantry চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব West Bengal Primary Teacher Recruitment 2025-এর কাট অফ মার্কস নিয়ে। এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, বিশেষ করে যারা টেট পাস করেছেন এবং চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজ আমরা ডেটা ভিত্তিক অ্যানালিসিস করব এবং কাট অফ মার্কস কত হতে পারে তা প্রেডিক্ট করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। West Bengal Board of Primary Education 2025-এর জন্য 13,421টি অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের নোটিফিকেশান জারি করেছে। এই রিক্রুটমেন্ট 2022-এর টেটের ভিত্তিতে এবং 2023-এর টেটের ফলাফলের ভিত্তিতে হবে। তবে 2023-এর টেটের ফলাফলও আমাদের অ্যানালিসিসে সাহায্য করবে। মনে রাখো, এটা আমার অ্যাজামশন ভিত্তিক prediction. Official cut off announce হলে তখন আপনারা জানতেই পারবেন। আগে দেখে নিই 2022-এর রিক্রুটমেন্ট কাট অফ কত ছিল। জেনারেল ছিল 33, OBC এ ছিল 30, OBC বি ছিল 32, SC ছিল 27, ST তোমার 24, প্যারা টিচারদের জন্য 29 পয়েন্ট সামথিং কিছু একটা ছিল। তখন ক্যান্ডিডেট রেশিও ছিল 1:1.6, মানে হলো 11,766 পোস্টের জন্য প্রায় 18,824 জন ইন্টারভিউতে কল পেয়েছিল। এবার 2025-এর রিক্রুটমেন্ট। 2022-এর টেটের অ্যাপিয়ার্ড ক্যান্ডিডেট ছিল 6,19,102 জন, পাশ করেছেন 1,50,491 জন। পাস রেট কত জানেন? 24.31%। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিএড এবং ডিএলএড দুই ধরনের ক্যান্ডিডেটই পরীক্ষা দিয়েছিল সেই সময়। পরে সুপ্রিম কোর্টের রুলিং অনুসারে শুধু ডিএলএড ক্যান্ডিডেটরাই এলিজেবল ছিল, তাই এলিজেবল পাস ক্যান্ডিডেটের সংখ্যা কম। 2023-এর টেটে অ্যাপিয়ার্ড হয়েছিল 2,73,147 জন এবং পাস করে 6,754 জন, যেটার রেট হলো 2.47%। এটা দেখায় প্রশ্নপত্র অবশ্যই অবশ্যই টাফ ছিল এবং সম্ভবত শুধু ডিএলএড ফোকাস এই জন্য হতেও পারে। এবার ক্যান্ডিডেট পুলের হিসাব করব। 2022-এ 1,50,451 জন পাস করে, পাস থেকে বিএড ধরা যাক 1 লক্ষ বাদ দিলে থাকবে প্রায় 40,000 থেকে 50,000। এর মধ্যে 2017 রিক্রুটমেন্টে 11,766 পোস্ট ছিল, অনেকে চাকরি পেয়েছে যারা 2022-এও পাস করেছিল।
প্লাস অনেকে আইসিডিএস সুপারভাইজার, রেলওয়ে, এনটিপিসি, তাছাড়াও অন্যান্য আরও অনেক চাকরি বা রিক্রুটমেন্ট পেয়েছিল, সেগুলোকে তারা চলে গেছে। তা এলিজিবল ক্যান্ডিডেট ধরছি 40,000 এবং পোস্ট 4421-এর এবং রেশিও হবে 1:3। এবার কাট অফ ক্যালকুলেশনের ডিটেল অংশ দেখব। মেরিট লিস্ট তৈরি হয় এভাবে। মাধ্যমিকে নাম্বার রাখা হয়েছে 5 মার্কস, এইচএস এর জন্য রাখা হয়েছে 10, ট্রেনিং বা ডিএলএড এর জন্য 15 মার্কস, টেট এর জন্য 5 মার্কস। তাই এই টোটাল যে 35 মার্কস আছে না, এই 35 মার্কসটা কিন্তু আমরা এখনই বর্তমানে আমরা জানি যে কত নাম্বার পেয়ে বসে আছি। এর সাথে থাকবে কি ইন্টারভিউ ও ডেমো মিলিয়ে 10 মার্কস এবং থাকবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, যেটাকে আমরা না ধরলেই চলে, কারণ প্রায় 99% ক্যান্ডিডেটের কিন্তু এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকবে না। তাই 5 মার্কসটাকে আমরা বাদ দিয়েই চলবো বা না ধরেই আমরা আমাদের কাট অফ তৈরি করব। তাই টোটাল এই 50 মার্কসের উপরে আমরা দেখব। ধরা যাক একটা ক্যান্ডিডেটের একাডেমিক মানে মাধ্যমিক, এইচএস আর ট্রেনিং এবং টেটে তারা মানে টোটালে আমি ধরবো 50%, মানে অ্যাভারেজে যদি 50% নাম্বার পায় সব থেকে কম, এবং টেটে আমি সেখানে দেখব, তাহলে যদি একটা ক্যান্ডিডেট ধরে নাও মাধ্যমিকে 800-র মধ্যে সে 400 পেয়েছে, মানে 50% হলো, তাহলে সে কত পাবে? 5-এ 2.5 পাবে। এইচএসে তোমার ধরে নাও 500-র মধ্যে পরীক্ষা, সেখানে সে 50% পেলে 250 হবে, তাহলে সেখানে সে কত পাবে? 10-এ 5 পাবে। এবং ট্রেনিং যেটা ছিল ডিএলএড, সেখানে 1400-র মধ্যে আমি যদি কম করেও ধরি, মানে 50%ই ধরছি সবার জন্যই, তাহলে সে 700 পাবে। 700 পেলেও সে কিন্তু 7.5 পাবে। এবং টেটে অবশ্যই আমরা 50% ধরবো না, কারণ এখানে আমরা পাসিং মার্কটা ধরবো জেনারেলদের জন্য 90, তাহলে ওখানে সে কত পাবে? 3 পাচ্ছে। তাহলে টোটাল একাডেমিক প্লাস টেট মিলিয়ে একজন ক্যান্ডিডেটের নাম্বার আসবে 35-এর মধ্যে 18। এবং ইন্টারভিউয়ে আমি প্রত্যেকের জন্য ধরবো 9, মানে ধরে নাও যারা 50% পেয়েছে তারাও 9 পেলো, 60% পেয়েছে তারাও 9 পেলো, 70% যারা অ্যাভারেজে পাবে তারাও 9, মানে 80% প্রত্যেকের জন্য আমরা 9ই ধরবো, ঠিক আছে? এইভাবে ধরে চলবো। তাহলে ইন্টারভিউ 9 10-এর মধ্যে, তাহলে মোট সে কত পেলো? মোট সে পাচ্ছে তোমার 17.5 প্লাস 9, বা ধরে নাও এইভাবে আমরা যদি 18 প্লাস 9 ধরি তাহলে আমার কত আসছে? 27। 45-এর মধ্যে আমরা কত পাচ্ছি? তাহলে 27 পাচ্ছি, যে 50% মানে অ্যাভারেজে, ঠিক আছে? এবার 60% অ্যাভারেজে আমরা যদি ধরি তাহলে সেই ক্যান্ডিডেট পাবে 30, মানে 50-এর মধ্যে, বা 5টাকে যদি আমরা এক্সক্লুড করি তাহলে 45 ধরি, কিন্তু আমরা 50-এ ধরছি, সে 30 পেয়েছে। 70% যারা পাবে তারা ধরলাম 33.5 পাচ্ছে। আর 80% যারা পাবে বা ওভারঅল যদি 80% তাদের নাম্বার দেয় তাহলে সেটা হবে 37, যেটা আমার মনে হয় খুবই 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 কম পার্সেন্ট ক্যান্ডিডেট থাকবে বা না নেই বললেও চলবে। সবার গড় নিলে আসে প্রায়, এবার আমি যদি এই 4, 50, 60, 70, 80 এই পার্সেন্টটাকে টোটালে যে নাম্বারটা পেয়েছিল ওই প্রত্যেকটা নাম্বার পাওয়াকে আমি যদি গড় করে দিই বা অ্যাভারেজ করে দিই, তাহলে সেখানে আমি নাম্বার পাবো 31.85 বা 75 কিছু একটা। তাই আমি ওটাকে ওভারঅল ধরবো 32। তবে রেশিও যদি আমি এবার আমরা যদি রেশিও ধরি 1:3 হিসাবে যদি ক্যান্ডিডেট দেখে, তাহলে পোস্ট সংখ্যা বিবেচনায় কাট অফ থাকবে, আমি কাট অফ বলবো তোমাদের 32-এর সাথে তুমি 1 বা 2 যোগ করে নাও, প্লাস মাইনাসে 2 ধরো, ঠিক আছে? এটা ম্যাক্সিমাম কিন্তু জেনারেলদের জন্য তোমার 32 প্লাস মাইনাস 2 হলো। OBC এ আর বি, যেহেতু এবার OBC এ আর বি নিয়ে অনেক সমস্যা হয়েছিল, তাই এই কাট অফটাকে খুব ভালোভাবে না ধরলে আমরা 30 প্লাস মাইনাস 2 ধরবো। আর SC/ST তুমি দেখো এখানে আমি যেটা লোয়েস্ট মার্ক দেখিয়েছিলাম সেটাই ছিল 27, তাহলে এখানে যদি কেউ 28 পেয়ে যায় বা কিছু পেয়ে যায়, তাহলে প্রায় সবাই এখানে ওদের চান্স পাওয়ার প্রবাবিলিটি সবথেকে বেশি। তো এই ছিল আমার একটা ডিটেল প্রেডিকশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো তোমাদের প্রেডিকশন, অবশ্যই অবশ্যই কমেন্টে তোমরা শেয়ার করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, ফলো করো আমাদের অন্য চ্যানেল যেগুলো আছে সেগুলো maths Pedantry, live Pedantry. Thanks for watching, দেখা হবে পরের ভিডিওতে।